আসসালামু আলাইকুম। আজকে রান্না করব চাইনিজ নুডলস। এখন এই একটা পাতিল বসাইছি জেদির, এখানে একটা তেল দিব। তো তেল গরম হওয়ার পর এখানে 3-4 পিস পেঁয়াজ এরকম কেটে দিব। পেঁয়াজ একটু বাদামি কালার হওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজ একটু কালার হওয়ার পর 1 চামচ আদা রসুন পেস্ট দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে দেব, আদা রসুনের গন্ধটা চলে যায়। এখন দেব 2 প্যাকেট মাশরুম, এভাবে কেটে রাখবো। এখন মাশরুম দিয়ে দিব। মাশরুম দিয়ে এটা একটু কষাতে হবে যাতে একটু নরম হয়। এটা ঢাকনা দেওয়া যাবে না, ঢাকনা ছাড়া রান্না করতে হবে এভাবে। এই তো মাশরুম কষানো শেষ। এখন দিব এখানে 3 আইটেম ক্যাপসিকাম আছে, এরকম কেটে দেব। 3 আইটেম, 3 কালার, সবুজ, হলুদ, লাল, আর 2টা গাজর এরকম করে কেটে দিব। এখন এটাকে দিয়ে দিব এটার ভিতরে। আবার ভালো করে কষাতে হবে। এটা হাই হিটে রান্না করতে হবে, ঢাকনা দেওয়া যাবে না। হাই হিটে, ফুল হিটে রান্না করতে হবে। এটাকে কষাবো। এখন এই ক্যাপসিকাম গাজর নরম হয়েছে। এখন দিয়ে দেবো পাতাকপি, মানে অর্ধেক পাতাকপি এরকম কেটে পাতাকপি দিয়ে দেবো। এটাকে আবার ভালো করে কষাতে হবে। এখন সব সবজি নরম হয়ে আসছে। এখন মশলা ও সস দিব। মশলা সস দিব ম্যাগি কিউব, গোলমরিচ powder, oyster sauce, soya sauce, এটা রেড সুইট চিলি সস, এটা কেচাপ, সবগুলো এখন দিয়ে দিব এখানে। এখন সব মশলা সস দিয়েছি, এটা পুরো এখন মিশিয়ে দিব। এই তো সব সস মিশানো শেষ।
এখন পরে পাতিলে পানি, লবণ, একটু তেল দিয়ে পানি গরম হলে এই স্প্যাগেটি, এটা নুডলস, এটাকে ভেঙে অর্ধেক করে দিব। এই তো এখন পানি গরম হয়ে গেছে, এখন এই নুডলস দিয়ে দিব, লাড়াচাড়া করে দেবো যেন একসাথে লেগে না যায়। এটা পুরোপুরি বয়লিং করতে হবে না 80%। এই যেটা এখন বয়লিং শেষ, নুডলস সিদ্ধ করা শেষ হয়ে গেছে, পানি ছেঁকে দিয়ে দিব। এখন এই সবজি সসের ভিতরে এই নুডলস পানি ছেঁকে সবগুলো দিয়ে দিব। নুডলস দিয়ে দিছি, এখন সব মিশিয়ে দিব, সস পুরো মিশিয়ে দিব। এখন সব মিশিয়েছি। এখন এখানে মুরগি, দুইটা মুরগি চামড়া হাড্ডি ফেলে ছোটো করে লম্বা করে কাটবো, কেটে গোলমরিচ লবণ দিয়ে একটু ঘির সাথে একটু ফ্রাই করব, মানে হালকা ফ্রাই করব। পরে এখন এই মুরগি এখানে সব দিয়ে দিব, দিয়ে এটাকে মিক্স করে দিব সবগুলো। এই তো এবার রান্না শেষ। সস, স্প্যাগেটি, নুডলস, সবজি সব মিক্স করে দিয়েছি। এবার রান্না শেষ। এই যে চাইনিজ নুডলস শেষ, এসে নিয়ে দিয়েছি। এখন উপরে ডিম দিয়েছি ও পেঁয়াজ পাতা দিয়েছি। আসসালামু আলাইকুম। আজকে রান্না করলাম চাইনিজ নুডলস। এটা খেতে অনেক মজা। রান্না শেষ, খেয়ে টেস্ট করে দেখি। বাকি অংশ পরবর্তী দেখবেন, সাথেই থাকুন সবাই।